সকালে ব্রেকফাস্টের হাতে সময় নেই, কি ভাবছো আজকে কি ব্রেকফাস্ট বানাবো? চলো এটাই কাল সকালে বানিয়ে নাও। দেখো তো বেশ স্বাস্থ্যকর কিন্তু দারুণ নরম। তো চলো কিভাবে বানিয়েছি পুরো রেসিপিটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে আজকের এই সুন্দর রেসিপিটা কিভাবে বানিয়েছি। তার জন্য কিছুই না, নিয়েছি বাড়িতে থাকা উপকরণ। প্রথমেই দেখাচ্ছি একটা বড় সাইজ আলু, নিয়েছি এক কাপ সুজি, এক কাপও পুরো না, হাফ কাপ সুজি, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা কুচো। দেখেছো তো সবগুলোই বাড়িতে থাকে, মিনিমাম সবার বাড়িতেই কম বেশি এই জিনিসগুলো থাকে। সেটা দিয়ে আজকে বানাবো সকালের ব্রেকফাস্ট, যেটা হবে হেলদি অ্যান্ড টেস্টি। তো চলো কিভাবে বানিয়েছি পুরো প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আরও একবার সব জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা সুজিটা দেখেছো, যে প্যাকেট সুজি বাজারে পাওয়া যায় দশ টাকার প্যাকেট, সেই এক প্যাকেট সুজি আমি এখানে নিয়েছি। চলো এবার মিক্সি জার নিয়ে নিই, তার মধ্যে দিয়ে দেবো কুচো করা আলু। আলুটা ছোটো ছোটো পিসেস করে নিয়েছি যাতে মিক্সিতে দিতে সুবিধা হয়। আর নিয়েছি দেখো আদা কুচো আর লঙ্কা কুচো, সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে খুব ভালো করে আগে একটা পেস্ট বানিয়ে নেব যাতে আলুতে কোনো রকম দলা পাকা না থাকে, মানে কোনো রকম জল ছাড়া এটা বানাবো, কোনো রকম জল এখানে ইউজ করব না, কারণ জল দিলে দেখবে আলুটা একটু কেটে কেটে যায়, তার জন্য জলটা ব্যবহার করব না। দেন এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ গোটা জিরে, মানে আলুটা ফার্স্ট ফাইন চপ করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো গোটা জিরে এক চামচ, আর হাফ কাপ সুজি যেটা বলেছিলাম আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই সুজিটা ব্যবহার করলাম। পুরোটা দিয়ে আবারও খুব ভালো করে একটা ফাইন পেস্ট বানাবো। এখানে সুজিটা এক কাপ, যেহেতু হাফ কাপ সুজি দিয়েছি তাই এক কাপ জল ব্যবহার করব। যে কাপে তোমরা সুজিটার মাপ করবে সেই কাপেরই বেশি, অর্ধেকের বেশি, মানে দুই কাপ জল, এক কাপ সুজির জন্য দুই কাপ জল ব্যবহার করবে তাহলেই হবে। দেন এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, কারণ একটু মিষ্টি ভাব থাকলে খেতে বেশ ভালো লাগে, একটা টেস্ট আসে দারুণ। দিয়ে দিলাম সামান্য একটু নুন, পরিমাণ মতো নুনটা অ্যাড করবে যেটা স্বাদটাকে ব্যালেন্স করবে। দেন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেখো আমি দুই কাপ বেসন, মেজারমেন্ট কাপের এক কাপ, আমি এখানে বড় চামচে দুই চামচ বেসন ব্যবহার করছি। দেন দিয়ে দেবো দেখো এর মধ্যে চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে তোমরা এখানে ময়দা ইউজ করতে পারো, আমি এখানে চা চামচের দুই চামচ চালের গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। দেখেছো বেশ সুন্দর। জলের প্রয়োজন হলে অবশ্যই জল অ্যাড করতে হবে, বাট এখনও পর্যন্ত জলের প্রয়োজন হচ্ছে না, তাই আমি জল ব্যবহার করব না। দেন দিয়ে দেবো এক চিমটি সোডা, যেটা বাড়িতে খাবার সোডা বা বেকিং সোডা বলে, সেই সোডা একটু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো দশ মিনিট রেস্টে রাখবো। দেন চলো যে ভিতরে স্টাফিং হিসাবে ব্যবহার করবো সেটা ব্যবহার রেডি করবো।
ভিতরে আলুর স্টাফিং ব্যবহার করে নিই।
তার জন্য দেখো ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে দুই মিনিট দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, সামান্য একটু জল যাতে আদা রসুনটা নষ্ট না হয়ে যায়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা জিরে গুঁড়ো, কাঁচা ধনে গুঁড়ো। দিয়ে আবারও একটু মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে সামান্য দু চারটে চিনির দানা যাতে একটা সুন্দর টেস্ট আসে। দেন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে কিছুক্ষণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যখন দেখবে জলটা ছেড়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দেবো বয়েল করা আলু। দেখো আলুটা আগে থেকে বয়েল করে রেখেছিলাম, সেই বয়েল করা পটেটোটা ভালো করে ম্যাশ করে এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখেছো? দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নেব, যেটা হালকা একটু দেখবে ফ্রাই হয়ে যাবে, সেই পর্যায়ে ওভেনটা বন্ধ করে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। দেখেছো কালারটা কতটা সুন্দর এসেছে। দেন চলো আগে থেকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো টক দই। দইটা আগে থেকে আমি ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা জাস্ট এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নেবো। দেখেছো ব্যাটারটার ঘনত্বটা তোমরা বুঝতে পারবে। দেখো যে হাতটা দিয়ে আমি নাড়াচাড়া করছি তার উল্টো পিঠটা দেখলেই বুঝতে পারবে। দেন ওভেনের মধ্যে একটা ননস্টিক প্যান বসিয়ে রেখেছি। এই ফ্রাই প্যানটার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। যখন দেখবে হালকা গরম হয়েছে তখন উপর থেকে একটু জল ছিটিয়ে তেলটাকে ফার্স্ট একটা টিস্যুর মধ্যে এইভাবে হালকা করে মুছে নিয়ে উপর থেকে একটু জল ছিটিয়ে দেবো, যাতে ফ্রাই প্যানটা একদম ঠান্ডা, হালকা ঠান্ডা হয়ে যায়। আর ওভেনটাকে লো ফ্লেমে রেখে এবার ব্যাটারটা দিতে থাকবো। দিয়ে হাতা দিয়ে জাস্ট এইভাবে ঘোরাবো। দেখো দেখবে বেশ সুন্দর হয়েছে। দেখো জাস্ট দেখো চিলা, যেটাকে তোমরা বলতে পারো চিলা অথবা গোলা রুটি। দেখবে নিচের পিঠে যখন দেখবে বেশ একটু লালচে ভাব এসেছে, এই যে দেখো, তখন সেই পর্যায়ে উপরে একটু তেল ব্রাশ করে দেবে। দেখো দেখো এটা একটু তেলটা যেহেতু ফ্রাই প্যানটা একটু গরম ছিল তাই এটা ছেড়ে যাচ্ছে, অবশ্যই ফ্রাই প্যানটা একটু ঠান্ডা করে হালকা মানে উষ্ণ গরম করে তাতে দেবে। আর এই যে দেখো আগে থেকে যে স্টাফিংটা আলু রেডি করেছিলাম সেটা এর উপর দিয়ে, আলুটা স্টাফিং হিসাবে রেডি করেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে গরম তাওয়াতেই এইভাবে জাস্ট উল্টে নেব। দেখো একটু ফোল্ড করে নিলেই এটা রেডি হয়ে যাবে। এইভাবে আমি বাকি সব ব্রেকফাস্টের যে টিফিন আইটেম করছিলাম আলু ও সুজি দিয়ে সেটা রেডি করে নেব। অথবা তোমরা বলতে পারো চিলাও বলতে পারো, অথবা গোলা রুটি, যেটা তোমাদের পছন্দ সেটাই বলবে। কিন্তু খেতে দারুণ টেস্টি হয়, মানে খাওয়াটাই প্রধান উপকরণ, খেতে যদি ভালো হয় সেই জিনিস করতে সমস্যা কোথায়। তো দেখো এইভাবে আমি সবগুলোই একে একে রেডি করে নিচ্ছি প্রত্যেকটা। তো দেখো সবগুলো আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, আমি প্লেট আউট করে নিয়েছি। একটা তোমাদের জন্য ফাঁকা রেখেছি যেটা তোমাদের দেখাবো। স্টাফিং না ব্যবহার করেও এটা খেতে বেশ সুন্দর। তোমরা চাইলে যে কোনো কিছু দিয়ে এটা খেতে পারবে, হয় মিষ্টি জাতীয় কোনো জিনিস অথবা নুনটা, যেটা পছন্দ। তো দারুণ হয়েছিল। সকালের ব্রেকফাস্টে এরকম হেলদি জিনিস খেতে বেশ ভালো লাগে এবং হাতে সময় কম থাকলে তৈরি করতেও কম সময় লাগে। জাস্ট মিক্সি জার নাও, একটা আলু আর সুজি দিয়ে পেস্ট করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। চলো পুরোটা বানিয়ে দেখাও, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো।